এখন আমাদের কঠিন হয়ে গেছে যে ইহুদি ভালো নাকি এই শিয়া ভালো। এটা তো ভালো বলার কোনো সুযোগই নাই। এখন সময় এসেছে কে নিকৃষ্ট বেশি, ইহুদি নিকৃষ্ট বেশি নাকি এই শিয়ারা নিকৃষ্ট বেশি, এই প্রশ্নে আমাদেরকে দাঁড়াইতে হবে, এখানে আমাদের অবস্থান করতে হবে। ইহুদিরা বেশি নিকৃষ্ট নাকি শিয়ারা বেশি নিকৃষ্ট? ইহুদিরা বলতে আসে না যে তোমার গোটা মুসলমানই শত্রু তাদের, কিন্তু তারা একথা বলে না যে আবু বকর সবচেয়ে বড় কাফের, ওমর সবচেয়ে বড় কাফের মোরতাদ, ওসমান সবচেয়ে বড় কাফের, এবং এই তিনজন খলিফার যারা খেলাফত মেনে নিয়েছিল তারা সবাই কাফের মোরতাদ। এই আকীদা বিশ্বাস তো আর ইহুদিরা আমাদের মধ্যে ঢুকাইতে পারবে না। পারবে? কারা ঢুকাবে? এক কথাই শেষ, ইহুদির সাথে আমার সম্পর্ক শেষ। ওরা আমাকে মুসলমানদেরকে মানুষ মনে করে না, মুসলমানদের প্রতি দয়া মায়া নাই, এক কথাই শেষ। কিন্তু এরা তো মুসলমান হয়ে এরকম জঘন্য আকীদা পোষণ করে।